রাজ্য ও দেশে ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে নারীদের আহ্বানে অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে। গত নয় ডিসেম্বর থেকে এই অঙ্গীকার যাত্রা চলছে কলকাতার উদ্দেশ্যে। কোচবিহার, পুরুলিয়া ও কাকদ্বীপ, ঝাড়গ্রাম থেকে শুধু নারীরা নয়, পুরুষরাও এই অঙ্গীকার যাত্রায় অংশ নিয়েছেন। নারীদের সম্মান রক্ষায় ও অভয়ার আন্দোলনের সমর্থনে সকলে অঙ্গীকারবদ্ধ হচ্ছে এই যাত্রার মাধ্যমে। মঙ্গলবার ষোলো তারিখ চারটি জায়গা থেকে মিছিল এসে কলেজ স্কোয়ারে বিদ্যাসাগরের পাদদেশে মিলিত হবে।
এই যে দেশব্যাপী নারীদের উপর যে অত্যাচার হচ্ছে বিভিন্ন জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, অফিস, সমস্ত জায়গায়, এবং আমাদের রাজ্যেও এই ঘটনা ঘটছে। সার্বিক নারী নিরাপত্তার দাবি নিয়েই জাগো নারী জাগো বহ্নিশিখা এই যে অঙ্গীকার যাত্রার ডাক দিয়েছে নয় থেকে ষোলোই ডিসেম্বর, তার একজন অঙ্গীকার যাত্রী হিসাবে আমি বাঁকুড়া জেলা থেকে পুরুলিয়ার পশ্চিমবঙ্গের পশ্চিমা রুটে যাত্রী হিসাবে এই যাত্রায় পা মিলিয়েছি। এটা আমাদের দাবি, যারা এই যে দায়িত্ব নিয়েছেন মন্ত্রীরা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যারা দেশের সুরক্ষা দায়ভার তাদের উপর, আমরা চাই তারা এটার ব্যবস্থা নিক। এই যে একটা সামাজিক ব্যাধি হিসাবে দেখা দিয়েছে, এটা যথাযোগ্য তারা ব্যবস্থা নিক, এই দাবিটা আমরা তাদের কাছে রাখতে চাই। এবং বিচারের নামে যেসব জিনিসগুলো হচ্ছে, আমরা সাধারণ মানুষ হিসাবে, ছাত্রী হিসাবে মানে ইনসিকিউর ফিল করছি নিজেদের প্রতিষ্ঠানে, রাস্তায় ঘাটে, টিউশন যেতে, স্কুলে যেতে, কলেজে যেতে। আমি বাঁকুড়া জেলার অঙ্গীকার যাত্রী হয়ে
কি এই অনুষ্ঠানটা কি কি আপনার বক্তব্য?
এই যে দেশব্যাপী নারীদের উপর যে অত্যাচার হচ্ছে বিভিন্ন জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, অফিস, সমস্ত জায়গায়, এবং আমাদের রাজ্যেও এই ঘটনা ঘটছে। সার্বিক নারী নিরাপত্তার দাবি নিয়েই জাগো নারী জাগো বহ্নিশিখা এই যে অঙ্গীকার যাত্রার ডাক দিয়েছে নয় থেকে ষোলোই ডিসেম্বর, তার একজন অঙ্গীকার যাত্রী হিসাবে আমি বাঁকুড়া জেলা থেকে পুরুলিয়ার পশ্চিমবঙ্গের পশ্চিমা রুটে যাত্রী হিসাবে এই যাত্রায় পা মিলিয়েছি।
কার কার কাছে কি দাবি আছে?
এটা আমাদের দাবি, যারা এই যে দায়িত্ব নিয়েছেন মন্ত্রীরা, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যারা দেশের সুরক্ষা দায়ভার তাদের উপর, আমরা চাই তারা এটার ব্যবস্থা নিক। এই যে একটা সামাজিক ব্যাধি হিসাবে দেখা দিয়েছে, এটা যথাযোগ্য তারা ব্যবস্থা নিক, এই দাবিটা আমরা তাদের কাছে রাখতে চাই। এবং বিচারের নামে যেসব জিনিসগুলো হচ্ছে, আমরা সাধারণ মানুষ হিসাবে, ছাত্রী হিসাবে মানে ইনসিকিউর ফিল করছি নিজেদের প্রতিষ্ঠানে, রাস্তায় ঘাটে, টিউশন যেতে, স্কুলে যেতে, কলেজে যেতে। আমরা চাই যারা এইসব প্রশাসনের অবস্থায় দায়িত্বপ্রাপ্ত আছেন, বিচার ব্যবস্থায় দায়িত্বপ্রাপ্ত আছেন, যারা বিভিন্ন প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, তা এটা যথোপযুক্ত ব্যবস্থা নিক, এটা আমরা চাই।
উল্লেখযোগ্যভাবে লক্ষণীয়, অঙ্গীকার যাত্রার আগে থেকে বিভিন্ন এলাকায় ও মহল্লায় সামাজিক সংগঠনও এই যাত্রায় ঝাঁপিয়ে পড়ার ডাক দেয়। চাই নিরাপত্তা, চাই মর্যাদার সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে।
মানুষ হিসেবে নারীর মর্যাদা রক্ষায় আমি আমার উপযুক্ত ভূমিকা রাখব, এই অঙ্গীকার আমি করছি। এটা আমরা কিন্তু স্কুলে, কলেজে, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন জায়গায়, ফুটবল মাঠে মানুষদের দিয়ে এই মানে বিশেষ করে ছাত্র, যুবক, ছাত্রী, যুবতী যারা, তাদের দিয়ে এই অঙ্গীকার গ্রহণ করাচ্ছি। আমরা মনে করি এরও একটা সদর্থক ছাপ তার মনের ওপর পড়বে। এই যে কথাটা তিনি উচ্চারণ করবেন যে নারীর মর্যাদা রক্ষায় আমি আমার উপযুক্ত ভূমিকা রাখবো, এই কথাটাও কিন্তু তার মনের মধ্যে একটা ছাপ ফেলবে, একটা প্রভাব ফেলবে।
চাল আর মদ নয়, মদ আর চাল দিয়ে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে।
প্রতিবাদ বলতে আমরা সরকারের কাছে আমাদের দাবি, আমরা যতদিন ধরে দেখছি সপ্তাহ থেকে দিন থেকে সপ্তাহ গেল, মাস থেকে বছর চলে গেল, কিন্তু আজ পর্যন্ত আমরা বিচার তো পাইনি অভয়ার। দিনের পর দিন আবার নানান ধরনের ঘটনা ঘটে যাচ্ছে মহিলাদের উপরে। আমরা তার বিচার চাইতেই আজকে তার বিচার চাইতেই আমরা এগারো তারিখ থেকে পায়ে হাঁটতে হাঁটতে পুরুলিয়া, সুদূর পুরুলিয়া থেকে আজকের কলকাতায়, কালকের কলকাতায় পৌঁছাবো, হাওড়া পর্যন্ত আজকের আমরা এসে পৌঁছেছি। এবং এর বিচার না দেওয়া পর্যন্ত আমরা দুর্বার আন্দোলন যতদূর যেতে হয় মহিলাদের এবং গ্রামের থেকে প্রত্যন্ত গ্রামান্তর পর্যন্ত মহিলাদেরকে আমরা জাগাবো।
শুধু চাল আর শাক পাতা খেয়ে কিভাবে বাঁচবে মানুষ? কোনো কাজ নেই, এ কথা জানালেন জাগো নারী জাগো বহ্নিশিখা সংগঠনের উদ্যোগে নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণকারী পুরুলিয়া থেকে আগত এক অঙ্গীকার যাত্রী। নারীদের ওপর অত্যাচার, অন্যায়, অবিচার, হেনস্থা, মর্যাদার প্রতিবাদ জানানোর পাশাপাশি রাষ্ট্রের সমস্ত স্তরের প্রশাসকদের ইতিবাচক ভূমিকার দাবিতে লড়াই চালাচ্ছে জাগো নারী জাগো বহ্নিশিখা সংগঠন। তারই অংশ হিসাবেই অঙ্গীকার যাত্রা। সেখানে অভয়ার বিচার সহ নারীদের প্রতি অত্যাচারের সঠিক বিচারের দাবি।
এই অঙ্গীকারই কিন্তু গোটা পশ্চিমবঙ্গের মানুষ করছেন এবং এই যাত্রায় যারা সামিল হচ্ছেন, যারা পাশে থাকছেন, যারা সাহায্য সহযোগিতা করছেন, প্রত্যেকে কিন্তু আমরা এই অঙ্গীকারই গ্রহণ করছি। এবং ষোলো তারিখে আমাদের এই পর্বের সমাপ্তি অনুষ্ঠান হলেও আমরা মনে করি ষোলো তারিখের পর থেকে কিন্তু নতুন পর্যায়ে এই আন্দোলন শুরু হবে গোটা পশ্চিমবঙ্গব্যাপী।
আগামীকাল ষোলোই ডিসেম্বর কলকাতায় সমাবেশের মধ্যে দিয়ে সমাপ্তি হবে এই কর্মসূচি। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে মহিলারা মিছিল করে এসে পৌঁছান হাওড়া ময়দানে। সেখানে অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে অঙ্গীকার যাত্রীদের সংবর্ধনা ও প্রতিবাদী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
অনির্বাণের প্রজ্বল শিখা অভয়া দিয়েছে।